আট দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি, অনেক কষ্ট করছি আমি, অনেক কথা শুনছি মানুষের, মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি, তারপরেও কোনো সময় আমার ছেলে মেয়ে হয়নি। আর আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। ডাক্তার কবিরাজ দেখ, আমাদের জীবনটা এত সুখের ছিল না, অনেক কষ্টের ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা। একে তো আমার রাইসা যখন জন্ম নেয় তখন ওর আব্বু ব্যবসা শুরু করে, আজ ওর বাবা ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু আমার পাখি নাই, আমার লক্ষ্মী মেয়ে পুরোই গেছে। আমার লক্ষ্মী রে তো আমি বলবো না, আমার ওইটুকু লক্ষ্মী। আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে, নয় পারা কোরআন শরীফ পড়েছে আমার রায়, কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি। আর আমার পাখি যে চলে যাবে, ওই দিন আমি চেয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম, আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢুকবে, তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে, আমার পাখি মরে গেছে। আমার এত লক্ষ্মী মেয়ে আমার রাইসা ছিল, আমার পুরো বাসাটা নাড়াই খাতো। আমার সেন্থিয়া আর আমার রাফসান এত দুষ্টুমি করে না, আর এত চঞ্চল না, আমার রাইসা অনেক চঞ্চল মেয়ে ছিল। আর আমার দুলালি আজকে আমার কাছে ফিরে আসছিল।